নোডোসর নামে পরিচিত এই এগারো কোটি বছরের পুরনো বর্মাবৃত উদ্ভিদভোজী প্রাণীটির জীবাশ্ম এ জাতীয় আবিষ্কৃত জীবাশ্মগুলোর মধ্যে সবচেয়ে সুসংরক্ষিত। দুই হাজার এগারো সালের একুশে মার্চ বিকেলে শানফাঙ্ক নামে একজন ভারী যন্ত্রপাতির চালক মাটি কাটছিলেন। তিনি জানতেন না যে খুব শীঘ্রই তিনি এক দানবের মুখোমুখি হতে চলেছেন। সেই সোমবারটি অ্যালবার্টার ফোর্ট ম্যাকমারে শহরের প্রায় সাতাশ কিলোমিটার উত্তরে অবস্থিত মিলেনিয়াম মাইন নামের এক বিশাল খনিতে অন্য যে কোনো দিনের মতোই শুরু হয়েছিল। খনিটি পরিচালনা করত এনার্জি কোম্পানি স্যানকোর। বারো বছর ধরে খনন কাজে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি কখনো জীবাশ্মীকৃত কাঠ কিংবা মাঝে মধ্যে পাথরে পরিণত গাছের গুড়ি ছাড়া আর কিছু পাননি। কোনো প্রাণীর অবশেষ তো দূরের কথা, ডাইনোসর তো নয়। কিন্তু সেদিন বিকেল সোয়া একটার দিকে ফাঙ্কের খনন যন্ত্র আশেপাশের পাথরের চেয়ে অনেক কঠিন কিছুতে আঘাত করল। অদ্ভুত রঙের কিছু পিণ্ড খননের মাটি থেকে বেরিয়ে নিচের ঢালে গড়িয়ে পড়ল। কয়েক মিনিটের মধ্যেই ফাঙ্ক ও তার সুপারভাইজার মাইক গ্র্যাটন বাদামি বাদামি রঙের এই পাথরগুলো নিয়ে ধাঁধায় পড়ে গেলেন। এগুলো কি জীবাশ্মীকৃত কাঠের টুকরো নাকি পাঁজর? তারপর তারা একটি পিণ্ড উল্টে দেখলেন এক আজব নকশা। ধূসর সীসার মতো পাথরে বেষ্টিত বালি বাদামি রঙের চাকতিগুলো সারি সারি সাজানো। সঙ্গে সঙ্গেই মাইক বললেন, এটা পরীক্ষা করাতে হবে। এটা নিশ্চিতভাবেই এমন কিছু যা আমরা কখনো দেখিনি। ডাইনোসরটি এত নিখুঁতভাবে সংরক্ষিত যে মনে হতে পারে এটা হয়তো মাত্র কয়েক সপ্তাহ আগেও ঘুরে বেড়াচ্ছিল। এই উল্লেখযোগ্য জীবাশ্মটি নোডোসরিডি নামক এক প্রকার অ্যানকাইলোসরের একটি নতুন গণ। বন্যার পানিতে ভেসে গিয়ে ডুবে মারা যায়। এরপর ব্যাকটেরিয়ার সৃষ্ট গ্যাসে ফুলে এটি সমুদ্রের তলদেশে ডুবে যায় এবং কাদায় চাপা পড়ে। এই কাদায় পরবর্তীতে শক্ত পাথরের রূপ নেয়। ডাইনোসরটির ত্বক, আঁশ, এমনকি পাকস্থলীর বিষয়বস্তুকেও অক্ষত রাখে। জীবাশ্মটি উত্তোলনের সময় পাথর ভেঙেই টুকরো হয়ে গিয়েছিল। রয়্যাল টাইরেল মিউজিয়ামের বিশেষজ্ঞ মার্ক মিচেল সাত হাজার ঘন্টারও বেশি সময় ব্যয় করে এটিকে পুনরুদ্ধার করেন, যা তার নামের সাথে জড়িয়ে যায়। তার সম্মানার্থে এর বৈজ্ঞানিক নামকরণ করা হয় বরিয়ালো পেল্টা মার্ক মিচেলি। পাকস্থলীতে আটচল্লিশ ধরনের গাছের অবশেষ পাওয়া গেছে, যার আঠাশি পার্সেন্ট ছিল ফার্ন। এছাড়াও চারকলের উপস্থিতি প্রমাণ করে এটি দাবানল পরবর্তী অঞ্চলে বিচরণ করতে। নিঃসন্দেহে এই আবিষ্কার ডাইনো লাভারদের কৌতূহলকে জিয়ে রাখবে বহুকাল।